জাতীয় সড়ক দখল করে রাখা নির্মাণ সামগ্রী, ফলে দুর্ঘটনার আশঙ্কা নিত্যযাত্রীদের। মালদার চাঁচলের মালতীপুর ব্লক মোড়ে চাঁচল শামসি ৩১ নম্বর জাতীয় সড়ক দখল করে দীর্ঘদিন ধরে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। সেই পাথরের জন্য ছোট গাড়ি, বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ছে বলে আশঙ্কা করছেন চালকেরা। প্রকাশ্যে নির্মাণ সামগ্রী রাখা থাকলেও প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, ফলে অবিলম্বে এই নির্মাণ সামগ্রী সরিয়ে ফেলার দাবি জানিয়েছেন পথচারীরা।
দখল করে রাখা হচ্ছে চিপস, এটা নিয়ে কি বলবেন আপনি?
এটা নিয়ে বলবো যে বাইপাসে তো ম্যাক্সিমাম সময় দুর্ঘটনা ঘটে থাকে। এখন তো বর্ষার সময় পিছলও হবে, তো এই পাথরগুলো যদি আরও একটু নিচে নামানো রাখে তাহলে সুবিধা হবে, নাহলে এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা তো রাখা ঠিক হচ্ছে না, এটা আর একটু সাইডে রাখতে হবে, কন্ট্রোল করতে পারবে না।
কন্ট্রোল করতে পারবে?
আপনি বর্ষার সময় স্লিপ হওয়ার সম্ভাবনা রয়েছে, স্লিপ হওয়ার সম্ভাবনা রয়েছে বর্ষার সময়, একটু দূরে রাখাই ভালো।